আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ কথা বলবো বাংলাদেশ ব্যাংকের চলমান দুটা সার্কুলার নিয়ে। তো সার্কুলার এবং সার্কুলার সম্পর্কিত বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করব, সিবিআইডি কীভাবে তৈরি করবেন, কীভাবে আবেদন করবেন ইত্যাদি। তো দুটো সার্কুলারের মধ্যে প্রথম সার্কুলারটা হচ্ছে অফিসার জেনারেলের, যার পদসংখ্যা আঠারোশো আশিটি এবং যার আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশ নভেম্বর। এবং সমন্বিত সাত ব্যাংক অফিসার ক্যাশ দশম গ্রেডের একটি পদ, যেটা পদসংখ্যা আটশো বাহান্ন এবং আবেদনের শেষ সময় হচ্ছে সাতই ডিসেম্বর। আর যোগ্যতা হচ্ছে অনার্সে টু পয়েন্ট টু ফাইভ পেলেই হবে, অনার্স বা সমমান ডিগ্রি। তবে এক্ষেত্রে যারা ডিগ্রি পাশ কোর্স পাশ কোর্সে পড়াশোনা করছেন তাদের তারা আবেদন করতে পারবে না, তাদের মাস্টার্স ম্যান্ডেটরি। তো এখন আবেদন কিভাবে করবেন, সিবিআইডি কিভাবে তৈরি করবেন বা আবেদনের শর্তাবলীগুলো কি কি, এগুলো বলা যাক। তো এগুলো করার জন্য ওয়েবসাইটে এসে বিবি রিকোয়ারমেন্ট লিখে সার্চ দিলেই ওয়েবসাইট আসবে। ওয়েবসাইটে যে লিঙ্ক আসবে, লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে দুইটা অপশন দেখা যাবে, মানে চলমান সার্কুলার, অনগোয়িং অ্যাপ্লিকেশন। এখানে যে কোনো একটাতে ক্লিক করলেই হবে, দুটো সার্কুলার আসবে। চাইলে ভিউ সার্কুলারে ক্লিক করে দেখে নিতে পারেন বিস্তারিত। তো নতুন অ্যাপ্লিক্যান্ট যারা বা পুরাতন সকলেই অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে রেজিস্টার নাও, রেজিস্টার নাওতে ক্লিক করতে হবে এবং আপনার যে তথ্যগুলো আছে সেগুলো দিতে হবে, যেমন নেমের জায়গায় নাম, তারপরে marital status, father name, mother name, যে অপশনগুলো লাগে আর কি। পার্মানেন্ট অ্যাড্রেসে দিতে হবে আপনার ভিলেজ, পোস্ট অফিস, উপজেলা, জেলা। আর এখানে ফটো আপলোড করতে হবে ছয়শো ইন্টু ছয়শো, হোয়াইট ব্যাকগ্রাউন্ড অবশ্যই হতে হবে, সিগনেচার হইতে হবে তিনশো ইন্টু আশি। আর এইখানে আপনার এসএসসির ক্ষেত্রে এসএসসি, এইচএসসি এবং গ্রাজুয়েশন, এখানে আপনার যে তথ্যগুলো চাবে সেগুলো দিতে হবে। আর এইখানে বোর্ডের জায়গায় আপনার যে বোর্ড, শিক্ষা বোর্ড, বোর্ডের নাম দিতে হবে, এসএসসি, এইচএসসি। কিন্তু গ্রাজুয়েশনের ক্ষেত্রে আপনার অবশ্যই ন্যাশনাল ইউনিভার্সিটি হলে ন্যাশনাল ইউনিভার্সিটি, অথবা আপনার যে ইউনিভার্সিটি থেকে পড়ছেন সে।
তো এইখানে আপনারা যারা দু হাজার উনিশ বিশ সেশনের আছেন সবাই, এইখানে সবার সেম। আপনার এসএসসি পাসিং ইয়ারটা হচ্ছে চার পাঁচ দু হাজার সতেরো আর এসএসসি হচ্ছে সতেরো সাত দু হাজার উনিশ, এটা সবার ক্ষেত্রে। আর গ্র্যাজুয়েশনটা হবে আপনি যেই তারিখে আপনার রেজাল্টটা প্রকাশিত হয়েছে সেই তারিখে। যেমন ন্যাশনাল ইউনিভার্সিটির কয়েকদিন আগে রেজাল্ট প্রকাশিত হয়েছে, এই তারিখটি ব্যাংকের ক্ষেত্রে দিতে হবে। অন্য ক্ষেত্রে আলাদা হিসাব, অন্য ক্ষেত্রে পাসিং ইয়ার লাগবে, আপনার মূলটা দিতে হবে, যেমন দু হাজার তেইশ দিতে হবে প্রাইমারি ক্ষেত্রে। কিন্তু ব্যাংকের ক্ষেত্রে এখানে আপনার যে তারিখে পাশ করছেন সেটাই অবশ্যই দিতে হবে। এইভাবে দিতে হবে। দেওয়ার পরে আপনার তথ্য পূরণ হয়ে গেলে এইখানে আপনি ষাটটা ব্যাংকের জন্য আবেদন করতেছেন, সিরিয়াল ওয়াইজ ষাটটা ব্যাংক দিতে হবে। তো কোন ব্যাংকের পর কোন ব্যাংক দিবেন, কোন ব্যাংক দিবেন না, যদি চয়েস লিস্ট লাগে তো ভিডিও আছে চ্যানেলে, সেটা আপনি দেখে নিতে পারেন। তাহলে সুবিধা হবে যে আপনি আপনার আসলে আপনার পছন্দের উপর নির্ভর করবে আপনি শহরে থাকতে চান নাকি গ্রামে, নাকি নিজ জেলায় পোস্টিং দিতে চান, আবার কেউ পড়াশোনা চালিয়ে যেতে চান। এরকম ব্যাংকের চয়েসের অনেক ব্যাপার স্যাপার আছে, এগুলো নিয়ে ভিডিও আছে। আর চয়েসের উপরই আসলে ব্যাংকের চাকরি নির্ভর করে অনেকটাই, ওই জন্য ভুলভাল চয়েস দেওয়া যাবে না। তো যাদের সিবিআইডি তৈরি নেই তারা এইভাবে সিবিআইডি তৈরি করে নেবেন এবং সাবমিট অ্যাপ্লিকেশন করলে সাবমিট হয়ে যাবে। তবে এখানে একটা বিষয় খুব ইম্পর্টেন্ট মনে রাখতে হবে যে ফটো এবং সিগনেচার কখনোই পরিবর্তন করা যাবে না। ফটো এবং সিগনেচার কখনোই পরিবর্তন করা যাবে না। সুতরাং ফটো যেটা দিবেন ভেবেচিন্তে দিতে হবে, ফর্মাল পিক হতে হবে এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ড হতে হবে। সিগনেচারটা একটু সাবধানতার সাথে দিতে হবে, কারণ ব্যাংকের একবার সিবিআইডি যদি তৈরি হয়ে যায় সেক্ষেত্রে সেটা পরিবর্তন করার চান্স জিরো। সো অবশ্যই সতর্কতার সাথে সিবিআইডি তৈরি করতে হবে। তো যাদের সিবিআইডি তৈরি করা আছে তারা কি করবে, তারা সিবিআইডি নাম্বার দিবে, পাসওয়ার্ড দিবে, দেওয়ার পর অ্যাপ্লিকেশন সাবমিট করবে। অ্যাপ্লিকেশন সাবমিট করলে সব চলে আসবে, তাকে আর কিছুই করতে হবে না, শুধুমাত্র এখানে সিরিয়ালটা দিতে হবে, মানে চয়েস লিস্টে সাজাইতে হবে। সাজানোর পর সাবমিট অ্যাপ্লিকেশন দিলেই পেমেন্ট করলে হয়ে যাবে। তো এই হিসেব। আর যদি কারোর অ্যাপ্লিকেশন বা সিবিআইডিতে তৈরি করার সময় কোনো কিছু ভুলভ্রান্তি থেকে থাকে, সেক্ষেত্রে চাইলে সে সিবিআইডি মানে এডিট করতে পারবে। মনে করেন আপনার উপজেলার নাম ভুল গেল বা জেলার নাম ভুল গেল বা স্পেলিং কোনো একটা মিস্টেক হয়ে গেল, আপনার ওই অ্যাপ্লিকেশন করার পর এটা ততদিন এডিট করলে সাবমিট হবে যতদিন না আপনার অ্যাপ্লিকেশন ডেডলাইন আসতেছে। যেমন এখানে যদি আপনি ক্লিক করেন, কোথায় গেল, বা এডিট রিজিউমে দিলেও হবে। এখানে আপনার সিবিআইডি, এখানে পাসওয়ার্ড দিয়ে এইখানে মনে করেন যে ক্যাপসা দিলে, ক্যাপসা দিয়ে সাবমিট করলে আপনার তথ্য আসবে। তথ্য আপনি তখন ইচ্ছা মতো এডিট করে নিতে পারবেন যদি ভুল যায় আর কি, আর না ভুল গেলে তো কোনো সমস্যাই নেই। এই হলো বিষয়। তো সাত ব্যাংকেরটা যেভাবে আবেদন করবেন ঠিক সেমভাবে এটা আবেদন করতে হবে। আবেদনের সময় অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার ছবি এবং সিগনেচার যেন কোনোভাবেই ভুল না হয়। যদি ভুল হয় সেক্ষেত্রে আপনি আর এটা চেঞ্জ করতে পারবেন না। হুম আর সিবিআইডি কীভাবে সিবি তৈরি হয়ে গেল, সিবি কীভাবে পরিবর্তন করতে হবে বা এডিট করতে হবে সেটাও দেখাই দিলাম। আর যদি আপনার এগারো ব্যাংকে আবেদন করতে চান সেক্ষেত্রে একইভাবে আপনাকে ওখানে যাইতে হবে, গিয়ে ওই একই কাজ করতে হবে। যদি নতুন ইউজার হন সেক্ষেত্রে রেজিস্টারে ক্লিক করে আপনার সব তথ্য দিয়ে সতর্কতার সাথে দিয়ে ব্যাংক চয়েস লিস্ট দিয়ে চয়েস দেওয়ার পর যদি আপনার কোটা থেকে কোটা উল্লেখ করবেন, না থাকলে সাবমিট অ্যাপ্লিকেশন দিলে সিবিআইডি তৈরি হয়ে যাবে, তারপর পেমেন্ট করলে কাজ আপনার শেষ। আর যদি সিবিআইডি থাকে সেক্ষেত্রে তো কোনো কথাই নেই, সিবিআইডি থাকলে তো কথাই নেই, সেক্ষেত্রে আপনি সোজাসুজি এখানে সিবিআইডি পাসওয়ার্ড দিয়ে সাবমিট করলে চলে আসবে। জাস্ট আপনার চয়েস লিস্ট দিতে হবে, দেওয়ার ফলে আপনি সাবমিট করলে হয়ে যাবে। আর এখানেও চয়েস লিস্টে একটা অনেক বড় ফ্যাক্টর, তো চয়েস লিস্ট নিয়ে ভিডিও আছে চ্যানেলে, চাইলে দেখতে পারেন। এই আর কি। আর আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর যদি ভিডিওর মাঝে কোনো ভুলভ্রান্তি মনে হয় বা কোনো কোনো কিছু পরিবর্তন করা উচিত অ্যাজ এ ভিডিও ক্রিয়েটর, সেটা আমি আমলে নিব এবং আমি আমাকে শুধরানোর চেষ্টা করব। ধন্যবাদ।